আলিমের পোলাপান এক ব্যাগ বই নিয়ে আসছি, দেখো। আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, ফিকাহ প্রথম পত্র, ফিকাহ দ্বিতীয় পত্র, বালাগাত মান্তিক, আল হাদিস, কুরআন মাজিদ, আরও একটা সাবজেক্ট, আরও একটা সাবজেক্ট। এতগুলা বই পড়তে পড়তে কি জীবনটা পুরা একদম তেনা হয়ে গেছে, তাই না? তোমাকে সবগুলা সলিউশন একটা জায়গায় দিচ্ছি। এই প্রত্যেকটা এতগুলা বই ভার্সেস একটা সিঙ্গেল বই, কিউএনএ আলিম সাজেশন। এই একটা বইতে তুমি তোমাদের আলিমের যতগুলা গ্রুপ সাবজেক্ট আছে প্রত্যেকটার বিগত বছরের প্রশ্ন অ্যানালিসিস সহ সাজেশন পাবা এবং এই সাজেশন অনুযায়ী প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার পাবা। ইনশাআল্লাহ তোমাদের কলেজের পরীক্ষা হোক, এইচএসসি পরীক্ষা হোক, আলিম পরীক্ষা হোক, যেখান থেকেই তারা কোশ্চেন সেট করুক, এই বইয়ের বাইরে যাবে না। অর্থাৎ এতগুলা বই পড়ার চেয়ে তুমি পড়বা এইখানের সিম্পল একটা সাজেশন এবং সেটার সলিউশন। অর্থাৎ এক বইতে পুরা আলিমের প্রত্যেকটা গ্রুপ সাবজেক্ট কমপ্লিট হয়ে যাবে। দেরি না করে এক্ষুনি অর্ডার দাও।